হ্যালো বন্ধুরা, রূপকথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সকলেই ভালো আছো। আমি তো ভালো আছি। ঠাকুরের নাম নিয়ে আজকে পর্বটি শুরু করি। বন্ধুরা, জলসাঘর, কাবুলিওয়ালা এই ছবি দুটির নাম শুনলেই একজন মহান কিংবদন্তি অভিনেতার কথা আমাদের মনে পড়ে, যার কণ্ঠস্বর সমস্ত বাঙালির মনে দাগ কেটে রেখেছে। তিনি আর কেউ নন, হলেন ছবি বিশ্বাস। আজকের পর্বে বন্ধুরা এই ছবি বিশ্বাস সম্পর্কে ছোটোখাটো তথ্য তোমাদের জানাবো। কেমন লাগলো অবশ্য কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্য শেয়ার করে দেবে, লাইক করে দেবে, আর পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবে, যাতে পরবর্তী এই রকম ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ছবি বিশ্বাস তেরোই জুলাই উনিশশো খ্রিস্টাব্দে কলকাতার আহিরিটোলায় জন্মগ্রহণ করেছিলেন দেববিশ্বাস পরিবারে। তার পিতার নাম ছিল ভূপতিনাথ দেব বিশ্বাস। ছবি বিশ্বাসের আসল নাম ছিল শচীন্দ্রনাথ বিশ্বাস। বারাসাতে ছোট্ট জাগুলিয়া জমিদারি ছিল তাদের। দে পদবিটা তাদের ছিল আসল, তবে বিশ্বাস পদবিটা পেয়েছিলেন আকবর বাদশাহের আমলে। ছবি বিশ্বাসের বাবা ভূপতিনাথ দেব বিশ্বাস চার ছেলের মধ্যে সবচেয়ে ছোট ছিল এই শচীন্দ্রনাথ বিশ্বাস। যখন তার এক বছর বয়স, তার মা মারা যায়। তবে তার মা তাকে আদর করে ডাকতো ছবি বলে। সেই নামটা আজীবন তার থেকে গেল ছবি বিশ্বাস নামে। উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে অন্নপূর্ণা মন্দিরে চলচ্চিত্রের প্রথম চিত্রে অভিনয় করেন। তার অভিনীত চলচ্চিত্রের মধ্যে সত্যজিৎ রায়ের পরিচালনায় জলসাঘর, দেবী, কাঞ্চনজঙ্ঘা, তপন সিনহার পরিচালনায় কাবুলিওয়ালা, এছাড়া প্রতিশ্রুতি, শুভদা, হেডমাস্টার উল্লেখযোগ্য ছিল। তিনি মঞ্চ অভিনয়েও বিখ্যাত ছিলেন। সমাজ, ধাত্রীপান্না, মীর কাসিম, দুই পুরুষ, বিজয়া প্রভৃতি নাটকে অভিনয় করে তার অভিনয়ের দক্ষতা সবার মাঝে প্রকাশ করেছিলেন। ছবি বিশ্বাস প্রতিকার এবং যার যেথা ঘর ছবি দুটি পরিচালনা করেছিলেন। তার অভিনীত আড়াইশোটারও বেশি ছবি আছে। তার মধ্যে অন্নপূর্ণা মন্দির, চোখের বালি, চন্দ্রশেখর, দুর্গেশ নন্দিনী, দানের মর্যাদা, কাবুলিওয়ালা, পরশ পাথর, জলসাঘর, মায়া মৃগ, মানিক, সপ্তপদী উল্লেখযোগ্য। বন্ধুরা, ছবি বিশ্বাস এমনই এক ব্যক্তিত্ব ছিলেন, তার অভিনয় মানুষের মনে আজীবন দাগ কেটে রেখেছে। তার প্রতিটি ছবিতে অসাধারণ অভিনয়ের দক্ষতার জন্য উনিশশো উনষাট সালে সঙ্গীত নাটক একাডেমি তাকে শ্রেষ্ঠ অভিনেতার সম্মান দিয়েছিলেন। বাবার মতো তিনি সমাজসেবক ছিলেন। ছোট জাগুলিয়া সরকারি স্বাস্থ্যকেন্দ্রের জন্য ছবি বিশ্বাস প্রায় দশ বিঘা জমি দান করেছিলেন। উনিশশো বিয়াল্লিশ থেকে উনিশশো তেতাল্লিশ সালে দুর্ভিক্ষের সময় জাগুলিয়া গ্রামে ঘরে ঘরে চাল, জল, জামা কাপড়, ডাল, এমনকি প্রয়োজনীয় জিনিসপত্র পৌঁছে দিয়েছিলেন তিনি নিজের দায়িত্বে। সব কিছু ভালোভাবে চলতে চলতে হঠাৎ করেই সব যেন এলোমেলো হয়ে যায়। উনিশশো বাষট্টি সালে এগারোই জুন এক মোটর গাড়ির দুর্ঘটনায় ছবি বিশ্বাসের মৃত্যু হয়। পরিবার নিয়ে জাগুলিয়ার পৈতৃক বাড়িতে যাওয়ার পথে এই দুর্ঘটনাটি ঘটে। যদিও তিনি খুব ভালো গাড়ি চালাতেন, সেদিন ড্রাইভারকে সরিয়ে নিজে গাড়ি চালিয়েছেন। মধ্যমগ্রামের কাছে গঙ্গানগরের যশোর রোডে বিপরীত দিকে আসা একটি মাল বোঝাইকারী লরির সাথে ধাক্কা লাগে ছবি বিশ্বাসের গাড়ি। স্টিয়ারিংয়ের ধাক্কায় তার বুকের পাঁজরের হাড় সঙ্গে সঙ্গে ভেঙে যায়। সেখান থেকে তাকে আরজিকর হসপিটালে নিয়ে আসা হয় এবং সেখানেই তিনি তাকে মৃত বলে ঘোষণা করা হয়। অভিনয়কে তিনি ভীষণভাবে ভালোবেসেছিলেন। একের পর এক চিরসবুজ ছবি উপহার দিয়ে গেছেন। নিখুঁত অভিনয় যেন তার শিরায় শিরায় ছিল। মৃত্যুর আগে পর্যন্ত অভিনয় করে গেছেন। প্রতিটি ছবি তার অভিনয় ও পরিচালনা প্রাণবন্ত হয়ে ওঠে। বাংলা চলচ্চিত্র জগতে এমন অভিনেতা খুব কম দেখা যায় বন্ধুরা। মৃত্যুর পরও আজও তিনি জীবিত রয়েছেন প্রত্যেক সিনেমা প্রেমীর মানুষের মনে। বন্ধুরা, আজকের পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।